তো আজকে হচ্ছে আমাদের ডে থ্রি। সিটংয়ের সাইট সিইং করতে আমরা বেরিয়েছি। ফার্স্টে আমরা ভিজিট করছি একটা একশো বছর পুরনো মনেস্ট্রি, তাই তো?
হ্যাঁ, একশো বছর পুরনো এটা।
একশো বছর পুরনো একটা মনেস্ট্রিতে। তো চলো দেখা যাক। এটা হচ্ছে মনেস্ট্রি, একশো বছর পুরনো। তো সামনে যাওয়া যাক। এই যে, তো তোমরা দেখো চারপাশটা এরকম।
মন্দির রাখা হয়েছে, মানে মন্দির কিন্তু ঠাকুর।
এই হচ্ছে মনেস্ট্রি, জুম করে দেখানোর চেষ্টা করছি। আর এই হচ্ছে ফুল ভিউ। এখানকার কুকুরগুলো ভীষণ সুন্দর হয়, আর এদের লোমগুলো বড্ড ফোলা ফোলা। একটা জায়গায় উঠছি, সেটা হচ্ছে ওপরে ওই সিটং লেখা রয়েছে, I love Sittong, ওখান থেকে ভিউ পয়েন্ট। কিন্তু ওঠার রাস্তাটা ভীষণ ডিফিকাল্ট।
পেছন।
এটা হচ্ছে ওঠার রাস্তা, আর যেখানটা উঠতে উঠতে আমরা হাঁপিয়ে পড়ছি। এই যে এখানটা হচ্ছে এই যে I love Sittong বলে লেখা। আর এখান থেকে ভিউ হচ্ছে এই, এই মনেস্ট্রিটা দেখতে পাচ্ছ। অত্যাধিক খাড়া রাস্তা, যার জন্য হাঁপিয়ে পড়ছি। এখানে আশেপাশে সমস্ত কাজ হচ্ছে পাহাড় কেটে। এখানেও একটা হোমস্টে আছে। ওকে, আমাদের সেকেন্ড সাইট সিনের ইয়ে হচ্ছে একটা শিব মন্দির আর হচ্ছে পাইন ফরেস্ট। তো এই একটা হনুমানজির স্ট্যাচু আছে। এই জায়গাটা পাইন ফরেস্ট, এখানটা নাকি জল আসে, তো এখন জল নেই, জুন জুলাইয়ের দিকে জলটা। পাইন ফরেস্টের দিক, মানে শিব মন্দির আর পাইন, এটা হচ্ছে পুরোপুরি পাইন ফরেস্ট। তো আমরা এখন শিব মন্দিরের দিকে এগোচ্ছি। রাস্তাটা হচ্ছে ভীষণই ডেঞ্জারাস রাস্তা, দেখে দেখে যেতে হচ্ছে। আর দেখতে থাকো রাস্তার অবস্থা। এই হচ্ছে পুরো ভিউ। সো চলো মন্দিরের কাছাকাছি গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
মন্দিরটা প্রচণ্ড উঁচুতে, আমরা উঠছি আর হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু ভিউ খুব সুন্দর, যেহেতু চারদিকে পাইন গাছ আছে,
ঠান্ডা আছে মোটামুটি, ভালো ঠান্ডা।
ভালো ঠান্ডা।
আর গাছপালায় পুরো ভর্তি, আর গাছের শিকড়গুলো বা রাস্তাটা মানে পুরোপুরি কভার করে দেওয়া।
আর রাস্তাটাকে পুরো আঁকড়ে ধরে আছে, কভার আছে, তার জন্য একটু বুঝে পা ফেলতে হচ্ছে।
দেখাচ্ছি রাস্তাটা কীরকম, শিকড়গুলো।
যেতে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। তার অবস্থা, পাইন গাছের শিকড়ে পুরো রাস্তাটাকে আঁকড়ে ধরে রয়েছে। খুব সাবধানে পা ফেলে যেতে হচ্ছে দেখে দেখে। আর অতিরিক্ত ওপরে বাবা বসে আছেন। এই হচ্ছে শিব মন্দির, চার সাইডটা এরকম। এই যে বাবা বসে আছেন এখানে, পাহাড়ের একদম টপে উনি বসে আছেন। আর আমাদেরকে ওনাকে দর্শন করার জন্য অনেকটা পথ অতিক্রম করে আসতে হচ্ছে, যাতে ওনার দর্শন আমরা পাই।
বাবার মন্দির দর্শন করা হয়ে গেছে, তো এবার আমরা নিচের দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরের আর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমরা চলে আসছি। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। তার আগে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ।